কি?
আম্মু আমাকে ছাড়া কোনো খাবার খাইলে কি তোমার গলা দিয়ে সুস্বাদু খাবার বের বের হয় না?
না, হয় না তো।
কেন?
কারণ আমি আমার যদি তোমার যদি আজ এই খাবারটা তোমার পছন্দের, সেই খাবারটা তোমাকে রেখে আমার খেতে ইচ্ছে করে না।
হ্যাঁ
ওইরা ওই খাবারটা তুমি যতক্ষণ না খাও ততক্ষণ আম্মুর কাছে ভালো লাগে না।
হ্যাঁ,
তার জন্য কোনো সুস্বাদু খাবার, তোমার পছন্দের খাবার, আম্মু হচ্ছে যখন তুমি থাকো না তখন হচ্ছে যে আম্মুর খেতে ভালো লাগে না, আম্মুর গলা দিয়ে নামে না।
এই জন্য হ্যাঁ আমি খাইলে তোমার গলা দিয়ে বের হয়,
হ্যাঁ, আমি খাই, তুমি খাইলে, তুমি কোনো খাবার খেলে আম্মু পরে হচ্ছে যে খেতে আম্মুর ভালো লাগে। আর তুমি
আর তখন তোমার ওই যে সুস্বাদু খাবার বের হয়, কি তোমার পেট ভরে যায়?
হ্যাঁ। হ্যাঁ, পেট ভরে যায় তো। তোমার আম্মুকে কোনো খাবার না দিয়ে খেতে মন চায়?
কারকে?
আম্মুকে?
না, আমার মন চায় না।
তোমারও মন চায় না?
না।
তোমাকেও আম্মুকে দিয়ে খেতে হয়?
হ্যাঁ আম্মু, যখন তুমি আমাকে বলবা যে পারতাম না, এটা পরে আমিও তোমাকে বলবো পারতাম না।
না দিয়ে? জি। হ্যাঁ। <laughs> তাই? কে?
আমি যখন হাসপাতালে ছিলাম তখন কি আমি খাইতে পারতাম না?
হুম। খেতে পারতা তো, খেতে পারতা, তোমাকে আম্মু খাওয়াই দিতাম।
আম্মু তখন কি আমি অল্প অল্প খেতে পারতাম?
হ্যাঁ, অল্প অল্প খেতে পারতা তো।
কি তোমার গলা দিয়ে খাবার নামতো না?
তুমি যখন হাসপাতালে ছিলা তখন তো আম্মুদের অনেক কষ্ট ছিল তোমার জন্য।
হ্যাঁ
তখন কোন দিক থেকে রাত গিয়েছে, কোন দিক থেকে তোমার খাবার খেয়েছি, কোনো কিছু ওইভাবে আম্মুর মনে নাই। আম্মুর কোনো খাবারই খেতে ইচ্ছে করতো না, খালি তোমার জন্য কান্না করতাম। দিনরাত খালি তোমার জন্য কান্না করতাম, কবে আব্দুর রহমান সুস্থ হবে, কবে আব্দুর রহমান ভালো হবে, কবে ঠিক হবে।
আম্মু, তাহলে কে আমাকে ভালো করে দিছে?
বুঝি নাই।
তাহলে কে আমাকে ভালো করে দিছে?
তোমাকে ডাক্তাররা চেষ্টা করে তোমাকে ভালো করে দিছে, আর আল্লাহ তোমাকে সুস্থ করে দিছে।
সবাই।
হ্যাঁ, ডাক্তাররা, আল্লাহ, তারপর সবাই তোমার জন্য কত,
ডাক্তার আর আমার জন্য দোয়া করছে,
হ্যাঁ, সবাই তোমার জন্য দোয়া করছে।
আর আল্লাহ
আল্লাহ তো তোমাকে সুস্থ করছে। আল্লাহ হচ্ছে যে তোমার জন্য সবার দোয়ার, আল্লাহর কাছে দোয়া করছে ডাক্তাররা, তারপর আমরা আম্মু দোয়া করছি, পাপা দোয়া করছে।
ডাক্তাররা কার কাছে দোয়া করছে? কে? তারপর ডাক্তার আঙ্কেলরাও
হ্যাঁ, ডাক্তার আঙ্কেলরাও দোয়া করছে।
কি বলছে?
বলছে আল্লাহ আব্দুর রহমানকে সুস্থ করে দাও, আব্দুর রহমানকে ভালো করে দাও।
যাতে আমি কথা বলতে পারি আঙ্কেলদের সাথে।
হ্যাঁ, সবার সাথে যাতে কথা বলতে পারো তার জন্য বলছে আল্লাহকে যে আল্লাহ এই বাচ্চাটাকে সুস্থ করে দাও। এই জিমা,
আম্মু এই দেখো, এটা উল্টে গেছে পুরা গাড়ি দিয়ে, গাড়ির উপর নিচে দিয়ে।
এই হায় তো কি হবে এখন?
এবার এটা যে উল্টে গেছে ভাই ট্রাকের সাথে, এই জন্য এটাকে হাসপাতালে নিতে হবে।
কি? হ্যাঁ, নিয়ে যাও, হাসপাতাল নিয়ে যাও।
পিপ। আম্মু, আমি তাইলে তোমার সামনের থেকে তোমাকে ছাড়া কোনো সুস্বাদু খাবার খাবো না।
হুম। কেন?
তোমাকে ছাড়া।
কেন খাবা না?
তুমি যদি না খাও তাইলে আমি খাবো কেন?
হ্যাঁ, আমি যদি তোমাকে রেখে না খাই তুমি খাবা কেন?
হ্যাঁ
তো আম্মু তো আম্মু, আম্মু তোমার আম্মু না, এই জন্য না আম্মু তোমাকে রেখে খেতে পারি না।
আম্মু, আমি তুমি আমাকে রেখে না খাইতে পারলে আমি কেন তোমাকে না খাইতে না দিব তো?
মানে তুমি কেন আমাকে রেখে খাবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলতেছি।
আচ্ছা, কেন খাবা তাই তো বলতেছো?
হ্যাঁ,
খেতে পারবে না মা।
আমিও তো তোমার বাচ্চা, তুমি না খাইলে আমি কেন খাইতে পারবো না?
ও, তুমি আমার বাচ্চা, এই জন্য তুমিও খেতে পারবা না?
না, তুমি না খাইলে আমি খাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তুমি না খাইলে আমি খাইতেই পারতাম না।
<laughs> তা এখন কি করতে হবে?
এটাকে হাসপাতালে থেকে ঠিক করে আনছি।
আচ্ছা, তা এখন কি করতে হবে? মানে এখন তুমি সামনে থেকে কি করবা?
কার সামনে থেকে?
মানে সুস্বাদু খাবার আম্মুকে দিয়ে খাবা, পাপাকে দিবা না?
হ্যাঁ, না, বাবা তো দিন দিন তোমাকে কে টাকা দেয় না বাড়িতে যাওয়ার জন্য, এই জন্য দিব না।
কেন? আর কি করে না তোমার পাপা?
আমার জন্য কিছু আনেই না, এই জন্য।
না না, এটা মিথ্যা কথা মা, পাপা তোমার জন্য কত কষ্ট করে। পাপা তুমি যা বলো তাই তো করে।
বাবা তো যেদিন একটা ঠান্ডা ছাড়া অফিস থেকে এই যে মজু আনতে বলছিলাম, তাও তো আনলো না।
আনলো তো, তোমার জন্য তো আনলো না, কি মিথ্যা কথা।
ঠান্ডা ছাড়া, ঠান্ডা সবাই তো নিয়ে আসছে দেখেই তো আমার কাছে হয়ে গেছে।
এখন পাপা তোমার জন্য মোজো ঠান্ডা নিয়ে আসছে দেখে তোমার কাশি, তো তুমি কেন তাহলে ঠান্ডা মোজোটা খেলা?
হ্যাঁ,
তোমাকে না আম্মু বললাম যে একটু অপেক্ষা করো, ঠান্ডাটা কমুক তখন খেও, তো তুমি তো আম্মুর কথা শুনলা না।
না, আর তাইলে বাবা কেন ঠান্ডা মজুটা শুধু শুধু আনলো?
তো তুমি বলছো দেখি তো নিয়ে আসছে, এটা কি এখন পাপার দোষ?
ঠান্ডা ছাড়া আনতে বলছি।
ঠান- ঠান্ডা ছাড়া আনতে বলছো, এখন পাপা ঠান্ডা নিয়ে আসছে কেন, এটা পাপার দোষ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা তার জন্য পাপাকে কিছু দিবা না?
না,
না না বাবা, এটা করে না, পাপা তোমাকে কত ভালোবাসে,
বাবা তো আমাকে কে অফিস থেকে আসার সময় যেদিন কালকে তো আমার জন্য ঠান্ডা ছাড়া রাত পেপসি কিনে দেয় নাই, এই জন্য।
এই জন্য দিবা না।
না,
দেখছোস? হ্যাঁ দেখছোস, তার কথা শুনছোস? হ্যাঁ, দেখছস নি সে তার বাপে তার জন্য কত কষ্ট করে। বাবা অনেক কষ্ট করে তোমার জন্য মা।
আরে খাবার মতো আমি বড় হয়ে চাকরি করে রে বাবাকে মজু খাওয়াবো।
তাই?
হ্যাঁ, আর তোমাকেও।
আচ্ছা ঠিক আছে। আমাকেও?
হ্যাঁ, সবাইকে।
পাপার মতো সবাইকে আম্মুর মতো পাপার মতো ইনকাম করবে?
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে চাকরি করে রে গাড়ি পেয়ে তারপর চাকরি করব, তারপর তোমাদেরকে কিনে দেবো।
ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ। ওকে ঠিক আছে।
<coughs>